আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, mother handicraft BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, যারা পুঁতির কাজ শিখতে চান তারা আমার চ্যানেলটি ভিজিট করুন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে পুঁতির কাজ শেখার জন্য। যারা একান্তই শিখতে পারেন না বা মেধা কম, তারা যদি পুঁতির জিনিস পছন্দ করে থাকেন তাহলে আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। কুরিয়ারে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া হয় ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের পছন্দের সকল পুঁতি জিনিস তৈরি করে থাকি ইনশাল্লাহ। শুধু স্যাম্পল দেখালে আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ। এবং যারা অনলাইনে কাজ শিখতে চান তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে তারা ভিডিও কলে কাজ শিখতে পারেন। তো ইনশাল্লাহ আমি দেখিয়ে দেবো কীভাবে কাজ শিখতে হয় এবং কীভাবে তৈরি করতে হয়। তো বন্ধুরা, আপনাদের একটা বিষয় জানিয়ে থাকি, দেখুন আমার চ্যানেল মাদার হ্যান্ডিক্রাফট বিডি, মা হস্তশিল্প বিডি নাম দিয়ে একজন পেজ খুলেছেন। আমার পেজ নেই, এই নামে আমার কোনো পেজ নেই। তো হয়তো এই পেজ থেকে আপনাদের নক করতে পারে। যদি আপনারা কোনো কিছু অর্ডার করেন তো আপনি শিওর হবেন, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে শিওর হবেন, তারপর কোনো কিছু অর্ডার করবেন। তো বন্ধুরা, পারলে আপনারা এই পেজে রিপোর্ট করুন। সে একজন বড় মাপের প্রতারক। সে প্রতারকই করার জন্যই সে পেজটা খুলেছে এবং অনেকের সাথে প্রতারণা করতেছে। তো আপনারা এটাকে রিপোর্ট করুন এবং কমেন্ট করুন, ওখানে কমেন্ট করে তাকে সতর্ক করুন যেন সে পেজটার নাম পরিবর্তন করে।